আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু পাকিস্তানি কটনের ড্রেস কালেকশন নিয়ে। প্রথমে হচ্ছে যেই ড্রেসটা দেখাচ্ছি একদম স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। দেখেন কাজের কোয়ালিটিটা একদম হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ড্রেসটা কিন্তু অসাধারণ হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস নতুন আসছে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এক পিস করে কালেকশন, ডবল পিস নাই। সালোয়ার সেম, ওড়না হবে নামাজি ওড়না। ওড়নার দুই পাশের কাজটা দেখেন, হ্যাঁ ওড়নার দুই পাশের কাজটা কতটা সুন্দর, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1600। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে কটনের মধ্যে হবে। এই যে গলাতে কাজ করা এবং নিচের দিকে কাজ থাকবে আর অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 950। এটা দেখেন এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যতবার আসে আপুরা হচ্ছে কারাকারি করেন নেওয়ার জন্য, কিন্তু আমি দিতে পারি না। এটা অনেক সুন্দর, হ্যাঁ একজন আপুকে দিতে পারবো। আবার এই যে হাতাতে কাজ করা, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার চারো সাইডে যে অর্গানজা প্যানেলে হচ্ছে কাজ করা, হ্যাঁ এটা চারো সাইডে কাজ করা থাকবে, একদম ফ্রেশ হবে। প্রাইস মাত্র 1050। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস থেকেই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এই জন্য আলাদাভাবে কোনো ডিসকাউন্ট ঈদ উপলক্ষে দিতে পারতেছি না, যেহেতু আমি ড্রেস থেকেই হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এবং হচ্ছে ড্রেসের প্রাইসটা একদম হোলসেল রাখতেছি। এখানে যদি আমি হচ্ছে বেশি লাভ করতাম, আমি দেখা যেত আপনাদের আরও বেশি ডিসকাউন্ট দিতে পারতাম, কিন্তু আসলে আমি তো লাভ করি সীমিত, যেহেতু হোলসেল প্রাইসে দেই এই জন্য হচ্ছে আমি ডিসকাউন্ট দিতে পারতেছি না পুরো, ঠিক আছে। এটা সালোয়ার হবে, এটা যেমন 1050 টাকা ছিল, এটা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, এটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 950 টাকায়। হ্যাঁ, এখানে কিন্তু আমার লাভ থাকতেছে না, অথচ আমি আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এর থেকে পরে আর ডিসকাউন্ট কিভাবে দেব। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এত সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু নিউ আসছে, যাতে ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়,
কোয়ালিটি ভালো আসলে।
সালোয়ার থাকবে সেম।
এই করে ভিডিও নেন।
এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়না পুরোটাতে হচ্ছে কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র 1050। এইটা হচ্ছে দেখেন খাদ্য কটনের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম, ওড়নাটা হবে সেম কাপড়ের, দুই পাশে হচ্ছে কাজ করা, নামাজ ওড়না। প্রাইস থাকছে মাত্র 1550। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ করা হবে, সামনে পিছনে এবং হাতাতে কাজ করা থাকছে। সালোয়ার থাকবে সেম কালার। এটা ওড়নাটা হবে প্রিন্টের সাথে কন্ট্রাস্টে, দেখেন অনেক সুন্দর একটা ওড়না থাকবে, পুরো ওড়নাতে কাজ করা। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায়।
এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাতে কাজ করা, হ্যাঁ গলাতে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাতে এক জায়গায় কাটা বের হয়েছে, এটা হচ্ছে আপনার লস প্রাইজে যাবে, যার লাগবে নিয়ে নিন, মাত্র হচ্ছে 750। এইটা দেখেন এত সুন্দর একটা ড্রেস চিনন সিল্কের। আপুরা এই ড্রেসটা আমি যতবার ভিডিও দিছি ততবারই সোল্ড হয়ে গেছে, কিন্তু আবার এক পিস আইসে, যার লাগবে নিয়ে নিন। চিনন সিল্কের মধ্যে এই যে নিচের দিকে হচ্ছে পুরোটাতেই কাজ, সামনে পুরোটাতেই কাজ, হাতাতেও কাজ থাকবে এবং ব্যাক পার্ট হচ্ছে এটা থাকবে, সালোয়ার থাকবে সেম কালার। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ 80 টাকা। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কিন্তু নেওয়া হয় না, ঠিক আছে? আর আপনাদের প্রত্যেককে আমাদের ক্যাশ মেমো দেওয়া হয়, নির্ভয়ে হচ্ছে অ্যাডভান্স করবেন, যেহেতু এটা আমার নিজের চ্যানেল, এখানে কোনো রিস্কের কোনো কারণই নাই, ঠিক আছে? এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা ছিল, এখন ডিসকাউন্টে পাচ্ছেন 1500 টাকায়। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
কি শব্দটা ঢুয়ে দিস.